Hi sir, hello madam.
Hi doll.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, आपका बहुत बहुत स्वागत है सारेगामापा में मेगा ऑडिशंस में।
क्या नाम है आपका?
আমি এক অসহায় অভাগা নিমাই।
कहाँ से आप?
স্যার ম্যাডাম, আমি সে অনেক দূর কলকাতা মুর্শিদাবাদ থেকে খুব কষ্ট করে এসেছি এই Idol মঞ্চে। কেননা স্যার ম্যাডাম, আমার মা বাবা আছে কেউ নেই, তা আমি খুব কষ্ট করে এসেছি।
अच्छा,
कितने साल के?
আমার বয়স মাত্র 6 বছর। এই 6 বছরেও আমার কত কষ্ট পেতে হয়।
काम क्या करते हैं आप?
আমি স্যার ম্যাডাম আমার সৎ মায়ের অত্যাচারে বাড়ির সব কাজ করি।
क्या?
কেননা হঠাৎ একদিন আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়, আমার বাবা পঙ্গু হয়ে যায়। তারপর আমার মা পালিয়ে যায় অন্য পুরুষের হাত ধরে।
ओ
তারপর আমাদের খুব দুঃখে কষ্টে দিন কাটছিল। আমাদের সংসারটা ঠিকভাবে চলছিল না। আমি এখানে ওখানে গান করতাম, আবার একটি চায়ের দোকানে কাপ প্লেট ধুতাম। এখান থেকে আমি কিছু টাকা পয়সা পেয়ে আমাদের সংসারটা চালাতাম।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है, को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
অ্যাক্সিডেন্ট হয়েছে কবে, আমার বাবার পা এখনো ঠিক হয়নি। সে এখনো হাতে পায়ে ব্যান্ডেজ বেঁধে আছে। সে আজকে আমার সঙ্গে এসেছে। তাই তোমাদের যদি অনুমতি থাকে আমার বাবাকে Idol মঞ্চে ডাকবো।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
তুমি তো আমার জন্য খুব কষ্ট করেছো, তো তাই আমি যেন তোমার কষ্ট একটু দূর করতে পারি।
आई हैं, आप आई हैं, बुलाओ ना।
কই বাবা আসো, তোমাদের স্যার ম্যাডাম ডাকছে। এই যে স্যার ম্যাডাম, এটা আমার বাবা।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
আমি ওর এক হতভাগা বাবা। আজকে আমি আমার ছেলের জন্য কিছুই করে দিতে পারিনি। ও অনেক স্বপ্ন আশা নিয়ে এই Idol মঞ্চে দাঁড়িয়েছে। আমার স্যার ম্যাডাম পোড়া কপাল, এক অ্যাক্সিডেন্টে আমার আজকে এই অবস্থা হয়েছে। এই যে দেখুন, হাতে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, এই পাটা হয়তো পঙ্গুই হয়ে গেল। সে কবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এগুলো কিছুই ঠিক হচ্ছে না।
मुझे
এর মধ্যে স্যার ম্যাডাম ওর মা আমাকে ছেড়ে অন্য তো পরপুরুষের সঙ্গে চলে গেছে, সেটা আমার ছেলে তো বলেছেই।
बिल्कुल बिल्कुल।
কি করব ম্যাডাম বলুন, পোড়া কপাল, কিচ্ছু তো আমার করার ছিল না। আমি সবই বুঝতে পেরেছিলাম একটা সময়, কিন্তু তখন তো আমি বিছানা থেকে উঠে দাঁড়াতে পারিনি। সে যাই হোক, যে চলে গেছে সে চলে গেছে, সে হয়তো কিছু ভালো বুঝেছে, হয়তো সেই জন্যই গেছে। আমি আমার ছেলেটাকে নিয়ে আছি, আমি একটা টাকাও ইনকাম করতে পারি না। আমার এই ছেলেটা গান করে, লোকের কাছে, লোকের দোকানে কাজ করে, মাঠে চাষবাস করে, লোকের কাছে কাজ করে কিছু টাকা ইনকাম করে আনে, সেইটা দিয়েই আমার ছেলে কিন্তু হাত পুড়িয়ে রাঁধে, কোনো রকম সিদ্ধ ভাত ডাল যাই হোক জোটে। আমার এই ছোট্ট ছেলেটা আমার জন্য অনেক করে।
कमाल का कोइंसिडेंस।
हाँ, ओ my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
তো একদিন জেদ ধরলো, বাবা আমি তো গান করি, এখানে ওখানে গান করি, আমি একদিন ওই Idol মঞ্চে যাব, গিয়ে যদি আমাদের একটু দুঃখ কষ্ট দূর করতে পারি, আর যেই মা আমাদের ছেড়ে চলে গেছে তাকে একটু আমি দেখাবো যে আমরা কি করতে পারি। আমার এই ছোট্ট ছেলেটাকে আমি বললাম, বাবা যে চলে গেছে গেছে, তার আশা করে কোনো লাভ নেই, তোর মনের ইচ্ছা হয়েছে তুই যাবি, গান করবি। আমি স্যার ম্যাডাম লোকের কাছ থেকে টাকা ধার করে এই Idol মঞ্চে আজকে নিয়ে এসেছি, জানি না ও কি করবে, কিন্তু আপনারা একটু ওকে আশীর্বাদ করবেন। আমার পায়ে এতটাই ব্যথা যে আমি ঠিক করে দাঁড়াতেও পারছি না।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है। जलील मत करो अपने बाप को, प्लीज मत करो, मैं हाथ जोड़ता हूँ यार, ऐसे।
তাই সে ম্যাডাম, আমার বাবা তো দাঁড়াতে পারছে না, আমার বাবার পায়ে তো ব্যথা, তাই আমি আমার বাবাকে সামনে একটু বসতে বলছি।
তো স্যার ম্যাডাম সবাইকে প্রণাম জানাচ্ছি, আমি একটু সামনে বসি, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি চলে যাই, টাটা।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই সে ম্যাডাম, আমার তো এই দুঃখের কথা শুনলেন, আর আমার কিছুই বলার নেই।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
তোমাদের যদি গানটি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমরা তো খুব গরিব, আর ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন যেন আমার বাবা ভালো হয়ে যায়।
बिल्कुल।
তাই সে ম্যাডাম, আমি অনেক আশা স্বপ্ন নিয়ে Idol মঞ্চে এসে তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
দেওয়ালে আলপনা নয় আমি মুছে দেব, নিভে যাওয়া মোমবাতি নয় আবার জ্বালিয়ে দেব। প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে, দেওয়ালের আলপনা নয় আমি মুছে দেব, নিভে যাওয়া মোমবাতি নয় আবার জ্বালিয়ে দেব। প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে, প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে। পেয়েছো যাকে রেখো গো সুখে, অভিশাপ দেব না ও গো প্রিয়তমা। তুমি পেয়েছো যাকে রেখো গো সুখে, অভিশাপ দেব না ও গো প্রিয়তমা। আমি পারব না, আমি পারব না তোমায় ক্ষমা করে দিতে।
প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে, ভুলবো কি করে। বুঝেও বোঝো না বোঝাবো কি করে, তুমি মেঘ ভেঙে বরষা মনের ঘরে। কেন বুঝেও বোঝো না বোঝাবো কি করে, মেঘ ভেঙে বরষা মনের ঘরে। তুমি ভেবেছ কি, তুমি ভেবেছ কি প্রেম মরে গেছে, প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে। দেওয়ালে আলপনা নয় আমি মুছে দেব, নিভে যাওয়া মোমবাতি নয় আবার জ্বালিয়ে দেব, প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে, প্রেম ভালোবাসা যে ভুলবো কি করে, ভুলবো কি করে, ভুলবো কি করে, ভুলবো কি করে, ভুলবো কি করে।
Okay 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 okay. Pawan.
जी मैम, आपने कमाल गाया, बहुत अच्छा लगा। बहुत दुख वाला गाना है और दुख समझ में आ रहा था बिल्कुल, पर इतने छोटे बच्चे से समझ में आ रहा है ये अंदाज़ा नहीं था।